অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের নতুন পর্বে দেখা যায় যে সোনা ও রূপার এক বন্ধু কিন্তু বাড়ি থেকে ফোন এনেছে টিফিন বক্স করে, আর সোনা ও রূপাকে ভিডিওটা দেখালো সে। ভিডিও দেখে চমকে উঠে সোনা ও রূপা। বাবা এসেছিল অথচ দেখা করলো না, সেটা মানতে কষ্ট হচ্ছে সোনা ও রূপার। মায়ের সাথে যে আচরণ করেছে তাতে আরো কষ্ট পেয়েছে সোনা ও রূপা। অন্যদিকে বাড়িতে কিন্তু নাটক শুরু করে দিচ্ছে ভিক্টর ও তার মা। কাকিমা জয়ের জানতে চায় কেন সে ভিক্টরের কথায় বাড়িটা বিক্রি করার সিদ্ধান্ত নিয়েছে, আর তাই তো পৃথা ভিক্টরকে মারতে থাকে। আর সে যদি কাকিমাকে বলে বিন ওকে ক্ষমা করে দাও, ও আর এমন ভুল করবে না। তিস্তা মনে মনে বলে এটা একটা নতুন নাটক করছে। তারপর সুযোগ বুঝে সূর্যের ভিডিওগুলো দেখিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণ করে ভিক্টর। এক পর্যায়ে জয় তার ছেলে দীপকে কাকিমার কোলে দিয়ে বলে, আমার ছেলে দিব্যি, তুমি মা বাবাকে কিছু বলবে না। এইদিকে সোনা ও রূপাকে নিতে এসে হতাশ দীপা, কেননা সোনা ও রূপাকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। ওই মেয়েটার মা বাবা এসে তাদের মেয়ের শাস্তি চাই, বলে রাশ টিকিট করতে, কিন্তু দীপা সেটা করতে দিল না। মেয়েটির কথা শুনে দীপা ভাবল সোনা ও রূপা হয়তো অর্জুনের কাছে গেছে। তাহলে কি সোনা ও রূপা অর্জুনের কাছে গেছে নাকি সূর্যের কাছে? বন্ধুরা, তোমাদের কি মনে হয়? এক্ষুনি একটা লাইক দিয়ে এবং কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত। ধন্যবাদ।